তোর প্রেমের বৃষ্টিতে হায় ভিজছি সারাদিন, তোর প্রেমের
গেল টেনশন, বড় সেন্সেশন, পুরো পাড়া দিয়ে যাবে মনের বিসর্জন।
তোর হাঁটা চলা, তোর কথা বলা, সারাদিন তেরে বিন কেটেছে এতদিন, চল ঘর ছাড়া। ছেলে দুলে নাচ দু হাত তুলে, ঠুমকা দে ঠুমকা দে বাংলা স্টাইলে।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। MS video চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা ভারতের অন্যতম জনপ্রিয় কণ্ঠশিল্পী আরমান মালিকের সর্বোচ্চ ভিউ পাওয়া 10টি বাংলা গান সম্পর্কে জানবো। তো আরমান মালিককে নিয়ে নতুন করে বলার আর কিছু নেই, তাকে চিনেন এমন কোন লোক বাংলাদেশ আর ভারতে মনে হয় নেই। আরমান মালিকের কণ্ঠে গাওয়া সবকটি বাংলা গানই আমার কাছে অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে নাকাব সিনেমার তোর হাঁটা চলা গানটি।
তোর হাঁটা চলা, তোর কথা বলা,
আরমান মালিকের সর্বোচ্চ ভিউ পাওয়া 10টি হিন্দি গান নিয়ে একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে। ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে গিয়ে একবার দেখে আসতে পারেন।
है आज पहली बार जो ऐसे मुस्कुराया हूँ तुम।
তো আজকে আমরা আরমান মালিকের হিন্দি গান নয়, সর্বোচ্চ ভিউ পাওয়া 10টি বাংলা গান সম্পর্কে জানবো। তো চলুন আর বাড়তি স্পয়লার না দিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। এই লিস্টের 10 নম্বর হচ্ছে শান সিনেমার গান চলো পাখি হই।
ধরে নিও আছি এখানে এতদিন।
এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার আরমান মালিক এবং পালক মোসাল। আর এই গানটিতে অভিনয় করছে সিয়াম এবং পূজা চেরি।
তবে কেন মিছি মিছি চিন্তা আসে,
দা আবি কথাচিত্র ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 1 মিলিয়ন।
কালো পাখি হয়ে দুড়ানায় যত দূর।
এই লিস্টের 9 নম্বর হচ্ছে প্রিয়ারে সিনেমার গান তোর নেশাতে।
আমি তোর নেশাতে হলাম বেসামাল,
এই গানটিতে অভিনয় করছে শ্রাবন্তী এবং সোহম।
আজ এই মনেতে হাজার রং মশাল,
সুরিন্দার ফিল্ম ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 3 মিলিয়ন।
বেড়াবো ছুটে অচেনা রুটে যেন দুষ্টু মেঘের রুমাল।
এই লিস্টের 8 নম্বর হচ্ছে তোর কারণে গানটি।
তোর কারণে কেউ একলা মনে,
ইগল মিউজিক ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 4 মিলিয়ন।
তুই কি রে হারিয়ে গেলি,
এই লিস্টের 7 নম্বর হচ্ছে আমি যে কে তোমার সিনেমার টাইটেল সং আমি যে কে তোমার।
কেন যে মন খারাপে
এই গানটিতে অভিনয় করেছে অঙ্কুশ এবং নুসরাত।
নেমেছে রাত পাড়াতে।
SBF banner থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 4.9 মিলিয়ন।
আমি যে কে তোমার তুমি তা বুঝে না,
এই লিস্টের 6 নম্বর রয়েছে চালবাজ মুভির গান তোর প্রেমের বৃষ্টি।
কেন জানি না মিষ্টি এ ব্যথা,
অসম্ভব মিষ্টি এই গানটিতে অভিনয় করেছে সাকিব খান এবং শুভশ্রী।
রাখছি খেয়ালে ভাবছি তোর কথা,
এসকে মুভিজ ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 11 মিলিয়ন।
তোর প্রেমের বৃষ্টিতে হায় ভিজছি সারাদিন,
এই লিস্টের 5 নম্বর রয়েছে কিডন্যাপ সিনেমার গান একটু জায়গা দেনা।
একটু জায়গা দে না আমায়, একটু জায়গা দে না,
অসাধারণ এই গানটিতে অভিনয় করেছে দেব এবং রুক্মিণী।
যেন তোর খবর রাখতে পারি।
সুরিন্দার ফিল্ম ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 12 মিলিয়ন।
তোকে নিয়ে কি যে করি বুঝি না।
এই লিস্টের 4 নম্বর রয়েছে নাকাব সিনেমার আমার পছন্দের একটি গান তোর হাঁটা চলা।
তোর হাঁটা চলা, তোর কথা বলা,
অসম্ভব মিষ্টি এই গানটিতে কণ্ঠ দিচ্ছে জনপ্রিয় সিঙ্গার আরমান মালিক এবং প্রাশমিতা। আর এই গানটিতে অভিনয় করেছে সাকিব খান এবং নুসরাত।
ভেজা ঘাসে পায়ের পলাশে,
SBF banner থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 14 মিলিয়ন।
তোর হাঁটা চলা, তোর কথা বলা, ধরেছে আমাকে।
এই লিস্টের 3 নম্বর রয়েছে বাঘবন্দি খেলা সিনেমার গান মাহিরে।
এক পালির দেশে হাতছানি ভিন দেশে,
অসাধারণ এই গানটিতে অভিনয় করেছে জিৎ এবং সায়ন্তিকা।
সারাদিন তেরে বিন কেটেছে এতদিন।
সুরিন্দার ফিল্ম ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 20 মিলিয়ন।
মাহিরে ও মাহিরে,
এই লিস্টের 2 নম্বর রয়েছে ভিলেন সিনেমার গান সুন্দরী কমলা।
বেড়ে গেল টেনশন, বড় সেন্সেশন, পুরো পাড়া দিয়ে যাবে মনের বিসর্জন।
অসাধারণ এই গানটিতে কণ্ঠ দিয়েছে জনপ্রিয় সিঙ্গার আরমান মালিক এবং আন্তারা। আর এই গানটিতে অভিনয় করেছে অঙ্কুশ এবং মিমি চক্রবর্তী।
পুজোর এই আড্ডা আসর নাচে গানে জমে যাবে।
আর মিমি চক্রবর্তী শুধু এই গানটি নিয়ে অসংখ্য হিট গান রয়েছে। মিমির সর্বোচ্চ ভিউ পাওয়া 10টি গান নিয়ে একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে। ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনার চাইলে একবার দেখে আসতে পারেন।
ভালো কইরা বাজাও গো ঢাকুয়া, সুন্দরী কমলা নাচে।
এই গানটি মুক্তি পেয়েছে SBF banner থেকে। আর এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 33 মিলিয়ন।
আজল টানা বেপরোয়া হাসি, লাগছে না যে আজ মন্দ।
সর্বশেষ অর্থাৎ 1 নম্বর লিস্টে রয়েছে লাভ এক্সপ্রেস সিনেমার গান দিতাং দিতাং।
ছেলে দুলে নাচ দু হাত তুলে, ঠুমকা দে ঠুমকা দে বাংলা স্টাইলে।
অসাধারণ এই গানটিতে অভিনয় করেছে দেব। সুরিন্দার ফিল্ম ব্যানার থেকে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে 65 মিলিয়ন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও ভারতের অন্যতম জনপ্রিয় কণ্ঠশিল্পী আরমান মালিকের সর্বোচ্চ ভিউ পাওয়া 10টি বাংলা গান আপনাদের মাঝে তুলে ধরা।
তোর প্রেমের বৃষ্টিতে হায় ভিজছি সারাদিন।
ভিডিওতে বাড়তি কথা বলার অভ্যেস আমার নেই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই গানটি থেকে আপনার পছন্দের গান কোনটি সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় জানাচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
किया रे जो भी तूने कैसे किया रे, मेरे जीवन की दशा, थोड़ा रस्तों का नशा, थोड़ी मंजिल की प्यास है।
दूर दूर से ठीक है रानी, पास आऊं तो सेक लगे।